ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করতে চলেছি। কন্যা রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রের ধনকূপ, অতএব শুক্রদেবকে মানা হয়েছে। আর শুক্রদেব আপনার রাশি থেকে এখন অর্থের ঘরে উপস্থিত রয়েছে। এই কারণে আপনার জীবনে শুক্রদেবের এই গোচর পরিবর্তন আগামী 13 থেকে 14 দিন আপনার জীবনে কোন কোন ক্ষেত্রে শুভ প্রভাব নিয়ে আসতে চলেছে, শুক্রদেব আপনার জীবনে কোন কোন জায়গায় উন্নতি দেবে, কোন কোন জায়গায় লাভবান দেবে। শুক্র যেহেতু ধন সম্পত্তি, আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি এবং আপনার সুখ শান্তি বিলাসিতার কারক হিসাবে ধরা হয়েছে, যার কারণে আপনার জীবনে শুক্রদেব কী কী ক্ষেত্রে উন্নতি দিতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। শুক্রদেব আপনার রাশির অর্থের ঘরের অধিপতি হয়ে আপনার অর্থের ঘরেই উপস্থিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ আর ভাগ্যের অধিপতি হয়ে আপনার অর্থের ঘরে উপস্থিত। তবে এই যে উপস্থিতি, এই যে গোচর অত্যন্ত আপনার জীবনে প্রভাবশালী হতে চলেছে। তো আপনার জীবনে কোন কোন জায়গায় কী কী ঘটনা ঘটতে চলেছে সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে একবারে ডিটেলসে আলোচনা করব। আপনারা ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপাদৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন এবার আলোচনা যাচ্ছে যে কি কন্যা রাশি, রাশিচক্রের ষষ্ঠ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বুধ। আপনার রাশির বর্তমান সপ্তম ঘরে, অতএব আপনার রাশির থেকে দ্বিতীয় ঘরে উপস্থিত স্বয়ং শুক্রদেব। এই দ্বিতীয় ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ব্যাংক ব্যালেন্স কত হবে এই ঘর থেকে কিন্তু ডিসাইড করা হয়, বা আপনার ব্যাংক ব্যালেন্স কতটা সঞ্চয় হবে, আপনার অর্থ কতটা সঞ্চয় ভাগ্য আপনার ভালো, সেটা কিন্তু এই ঘর থেকে কিন্তু লক্ষ্য করা যাবে। যার কারণে কিন্তু এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এর পরবর্তী যেটা আলোচনা করতে চলেছি সেটা বিষয়টা হচ্ছে যে কি এই শুক্রদেব এই ঘর থেকে আপনার কিন্তু পারিবারিক ক্ষেত্র থেকে আপনাকে উন্নতি দিতে চলেছে। পারিবারিক জায়গা থেকে আপনার অর্থের উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক সাপোর্ট আপনি খুব ভালো পাবেন বা পরিবারে কারোর কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে চলেছেন। এমনকি আপনার পারিবারিক বাতাবরণ যদি খারাপ ছিল, আপনার পারিবারিক পরিবেশ যদি খারাপ ছিল, সেটা কিন্তু এবার শুক্রদেব সেটা ঠিক করে দেবে এবং আপনার পারিবারিকে একটা আনন্দ সুখের পরিবেশ বজায় থাকতে চলেছে। আর এই দ্বিতীয় ঘর আপনার কথার ঘর, অতএব আপনি কেমন কথা বলবেন সেটা কিন্তু ডিসাইড করা। শুক্রদেব যেখানে উপস্থিত সেইখানে তো অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনি এই সময়কালে আপনি যার সঙ্গে কথা বলবেন অল্পতেই আপনি তাকে প্রভাবিত করতে পারবেন বা আপনার কথা মতো করে তাকে মানিয়ে নিতে পারবেন, এরকম একটা ব্যাপার থাকবে। আপনার ভিতরে কথার ভিতরে একটা আলাদা রকম এনার্জি থাকবে, যা কিন্তু অন্যজনকে যেমন উৎসাহিত করতে পারে তেমনটা কিন্তু একটা ভালো জোশ এনে দিতে পারে। এমনটা কিন্তু আপনার কথার মধ্যে থাকতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য হতে চলেছে।
শুক্রদেব এই জায়গায় উপস্থিত রয়েছে, অতএব আপনার কিছু স্বপ্ন পূরণ হবে। যে কি আপনার ধরুন কোনো কিছু কেনাকাটার মতো ইচ্ছা ছিল, ইনভেস্টমেন্ট করার ইচ্ছা ছিল, অতএব অর্থ সঞ্চয় করার ইচ্ছা ছিল, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনার খাওয়া দাওয়ায় বেশ কিছু ভালো খাওয়া দাওয়া এই সময়কালের ভিতরে হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে শুক্রদেব। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনে আসবে। আপনার মন মতো কিছু কাজ আপনার জীবনে হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি শুক্রদেবের একটাই দৃষ্টি রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দৃষ্টি, যেখানে পড়বে সেখানে সুখ সমৃদ্ধি, সমস্যা দূরতা, এই সমস্ত কিছু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। অতএব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে শুক্রদেবের এই একটাই দৃষ্টি, সপ্তম দৃষ্টি। শুক্রদেব যেই জায়গায় রয়েছে সেখান থেকে সপ্তম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে দিয়ে থাকবে। অতএব যদি আপনার জন্মছকটাও আপনারা মিলিয়ে দেখতে পারেন, শুক্রদেবের উপস্থিতি এবং তার দৃষ্টি কোথায় পড়েছে সেই জায়গাটায় কিন্তু সবসময় সুখ শান্তি এবং সৌন্দর্য একটা ভরপুর একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যায় বা যাচ্ছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, আপনার রাশি থেকে সপ্তম দৃষ্টি যেটা পড়ছে আপনার অষ্টম ঘরে পড়ছে। অষ্টম ঘর হচ্ছে বাধা, কোনো রকম সমস্যা, এইগুলো কিন্তু এই জায়গা থেকে লক্ষ্য করা হয়, বা হঠাৎ লস হঠাৎ লাভ, এই জায়গায় কিন্তু লক্ষ্য করা যায়। এবারে শুক্রদেবের নিজের রাশিতে উপস্থিত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, অতএব আপনার জন্য অত্যন্ত পজিটিভ সময় নিয়ে আসতে চলেছে। আপনার হঠাৎ কোনো বড় অঙ্কের অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। আপনার যদি কোনো বাধা বিপত্তি চলছিল সে জায়গা থেকে আপনারা কিছুটা রেহাই পেতে পারবেন, এমনটা কিন্তু বেশ ভালো পরিবর্তন থাকবে। আর আপনার পার্সোনাল লাইফ বলুন, আর্থিক ক্ষেত্রে বলুন, আপনার জীবনে যে আর্থিক সমস্যা চলছিল সে জায়গাটায় কোনো বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। অতএব সে জায়গার দিক দিয়েও আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় যাচ্ছে। শুক্রদেবের এই অষ্টম ঘরে উপস্থিতি আপনার পার্টনারের ক্ষেত্রেও একটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনার যে পার্টনার রয়েছে, আপনার জীবনসঙ্গিনী রয়েছে, তার সঙ্গে কিন্তু একটা বেশ ভালো সময় নিয়ে আসবে। আর শুক্রদেবের এই দ্বিতীয় ঘরে উপস্থিতি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কি আপনার আটকে থাকা টাকা পয়সাও আপনাকে কিন্তু ফেরত দিতে পারে বা আপনি ফেরত পেতে পারেন, খুব শীঘ্রই করে পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যেটা আলোচনা কি, এই শুক্রদেব আপনার আরেকটি ঘরের অধিপতি, যেটা হচ্ছে আপনার ভাগ্যের ঘর। অতএব ভাগ্যের অধিপতি হয়ে যখন অর্থের ঘরে উপস্থিত, আপনি অবশ্যই তো এই জায়গাটায় লাভবান হবেনই হবেন। আপনার ভাগ্যে অর্থ খুব ভালো রয়েছে, আপনার আটকে থাকা টাকা পয়সা ফেরত পাবেন, ইনভেস্টমেন্ট করেছেন সে জায়গা থেকে আপনার ভালো পরিমাণ অর্থ আসার সম্ভাবনা থাকবে। আপনি এক্সট্রা ইনকামের সুযোগ খুব ভালো পাবেন। এমনকি আপনি আপনার পিতার কাছ থেকেও কোনো সাহায্য সহযোগিতা পর্যন্ত পেতে পারেন। পিতার কোনো সম্পত্তি, পিতার কোনো আর্থিক সহযোগিতা আপনার কিন্তু পাওয়ার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে।
আর এই নবম ঘর আপনার হচ্ছে উচ্চশিক্ষার ঘর, আপনাকে উচ্চশিক্ষা করতে যথেষ্ট পরিমাণে সহায়তা করতে চলেছে এবং করবেও। পিতার কাছ থেকে আপনি কোনো ধর্মীয় যাত্রার সুযোগ পেতে পারেন বা পিতার সুবাদে আপনি ধর্মীয় যাত্রা করতে পারবেন। আপনার ধর্মীয় ক্ষেত্রে মনোযোগ বাড়ার সম্ভাবনা ও ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনাকে অবশ্যই এই সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু শুক্রদেব আপনাকে প্রচুর পরিমাণে পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি এই শুক্রদেবকে আপনার রাশিচক্রে আরও বেশি স্ট্রং করতে, আরও বেশি ফলপ্রাপ্তি যোগ বানাতে আপনি কি কি করতে পারেন, শুক্রদেবকে আরও প্রসন্ন করতে আপনারা কি কি করতে পারেন। দেখুন, শুক্রদেব এখন আপনার রাশির দ্বিতীয় ঘরে উপস্থিত, অতএব সেই দ্বিতীয় ঘর জড়িত কোনো রকম কাজ যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার শুক্রদেব বেশি প্রসন্ন হবে। শুক্রদেব দ্বিতীয় ঘরে, অতএব আপনার কিছু টাকা পয়সা আপনি নিজে গিয়ে ব্যাংকে জমা দিতে পারেন, এটা একটা বড় কাজ হতে পারে। এছাড়া আপনার পারিবারিক পরিবেশে যতটা পারেন একটু সময় কাটাবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে যেন কোনো রকম ঝগড়া বিবাদের পরিস্থিতি না তৈরি হয় বা পারিবারিক অশান্তি যদি চলছিল সেটা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে যদি দিতে পারেন, সেক্ষেত্রে শুক্রদেব আপনার জন্য অত্যন্ত শুভ প্রভাবশালী হবে। আর আপনি কারোকে কথা বলে যদি আপনি কারোর মাইন্ডকে ভালো করে দিতে পারেন, সেই জায়গাটায় কিন্তু আপনার শুক্র আরও বেশি স্ট্রং হবে। এছাড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কি আপনার জীবনসঙ্গিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বা ভূমিকা পালন করবে শুক্রদেব। স্বয়ং শুক্রদেব হিসাবে মানা হয়েছে আপনার পার্টনারকে, আপনার স্ত্রীকে। অতএব আপনি আপনার স্ত্রীর প্রতি বিশেষ গুরুত্ব রাখবেন বা আপনি মহিলাদের প্রতি, আপনার মায়ের প্রতি, বোনের প্রতি, দিদির প্রতি, এদের প্রতি অবশ্যই আপনার গুরুত্ব বেশি রাখতে হবে, এদের প্রতি খেয়াল রাখতে হবে, এদের চোখে যেন কোনোভাবে জল না আসে এটা কিন্তু ধ্যান রাখবেন। তবে কি আপনার শুক্র অত্যন্ত উন্নত হবে, উচ্চ হবে এবং আপনাকে শুভ ফল প্রদান করবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা এই কয়েকটা কাজ করতে পারেন, অবশ্যই এতে আপনার শুক্রদেব আরও বেশি স্ট্রং হবে এবং শুক্রদেবের কাছ থেকে পজিটিভ রেজাল্টগুলো কিন্তু আপনারা বেশি করে পেতে পারবেন। তো এই ছিল আলোচনা গুরুত্বপূর্ণ, কেমন যেতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের এই গোচর রাশি পরিবর্তন অত্যন্ত কেমন প্রভাব দিতে চলেছে। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।